আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন দিনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরের যে সমস্ত কাজকর্ম করে নিলাম আমার ছেলেরা ঘুমিয়ে থাকতে থাকতে। তো প্রতিদিনই তো আপনাদের সাথে সে একই ভিডিও, মানে ঘরের কাজকর্ম এগুলোই শেয়ার করছি। আসলে আমি যেহেতু ঘর থেকে কোথাও বের হচ্ছি না, কোথাও যাচ্ছি না, তাই ঘরে বসে আমি যে সমস্ত কাজকর্ম করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা চাইলেই শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি কাপড় চোপড় ভিজানো দিয়েই শুরু করেছি। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে ভাবলাম যে আমার ছেলেরা ঘুমিয়ে থাকতে থাকতে আমি ঘরের সমস্ত কাজকর্মগুলোকে শেষ করে নিই। তো প্রথমে আমি আমার জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। এখানে কিন্তু শুধু আমার না, আমার বাচ্চাদের, আমার আর আমার হাজব্যান্ড, আমাদের চারজনেরই কাপড় চোপড় আছে। বিশেষ করে আমার দুই বাচ্চার কাপড় চোপড় একটু বেশি, কেননা আমার দুই ছেলে ড্রয়ার থেকে জামা কাপড় বের করে সেগুলো ট্রাই করে, তারপরে কিছুক্ষণ পর খুলে এগুলো খাটের নিচে বা যে কোনো কোনায় ফেলে দেয়। তো এগুলোকে আবার আমার কোনা থেকে উঠিয়ে উঠিয়ে তারপরে আবার প্রতিদিনই ধোয়া লাগে। যাই হোক, আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নিয়েছি। ঘর মোছার ভিডিওটাও আমি করেছিলাম, কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ঘর মোছা শেষ করে ঘরটাকে শুকিয়ে এই যে পাপোশ দিয়ে দিলাম, আর এই তো বেসিনে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। তো আগের দিন রাতের বেলা যেই থালা বাসনগুলো ছিল সেগুলো আর রাতে ধুইনি। আমি কিন্তু সবসময় রাতের থালা বাসন রাতেই ধুয়ে রাখি, তবে মাঝে মধ্যে যদি শরীর ভালো না লাগে তখন আমি সকালের জন্য রেখে দিই। যেমন এই যে গতকাল রাতে আমার প্লেট বাটি ধুতে ইচ্ছে করছিল না, তাই তো আমি সকালের জন্য রেখে দিয়েছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে এই তো সবশেষে থালা বাসন ধুতে এসেছি। থালা বাসন ধোয়া শেষ করে তারপরে আমি সকালের নাস্তা তৈরি করব। আজকে সকালের নাস্তায় আমরা তিন মা ছেলে মিলে ভুনা খিচুড়ি খাবো। তো অনেক দিন আগে আমি বেঁচে যাওয়া খিচুড়ি বক্সে করে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেই বক্সটাই আমি সকালবেলা নামিয়ে নিয়েছি। তো বরফটা গললে আমি খিচুড়িটাকে গরম করে তারপরে আমরা তিন মা ছেলে মিলে খেয়ে নেব ডিম ভাজা দিয়ে। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হবে না। যাই হোক, এই যে আমি থালা বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যেহেতু খুবই ছোট, আপনাদের সবার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, প্লিজ ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন।
যাই হোক, এই যে আমি আমার থালা বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখন মাছ নামিয়ে নিব। তো আজকে দুপুরে আমি রান্না করব সিম আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, সাথে পেঁপে ভাজি করব আর ডাল রান্না করব, সাথে হচ্ছে ভাত। আজকে কিন্তু আমি আমার সমস্ত কাজ সকাল সকালই শেষ করে ফেলেছি। আমার ছেলেরা ঘুমিয়ে থাকতে থাকতে, আমার ছেলেরা ঘুমিয়ে থাকলে আমি নিরিবিলি খুব সুন্দর করে তাড়াহুড়া করে মাত্র এক ঘন্টার ভিতরে আমার কাজকর্ম শেষ করতে পারি। আর ওরা যদি সজাগ থাকে তাহলে আমার দুই থেকে আড়াই ঘন্টা তো লাগেই, কেননা একটু পরপর দুই ভাই ঝগড়া করে আর আমার কাছে আসে বিচার দেয়, আর সেই বিচারও আমার করতে হয়। যদি না করি তখন আমার কানের সামনে ঘ্যান ঘ্যান করতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত বিচার করব। যাই হোক, মাছ ভিজিয়ে তারপরে তো আমি এখানে চা খাওয়ার জন্য একটু পানি বসিয়েছি। পানিটায় বলক আসলে তারপরে আমি চা পাতা দিয়ে দিব। এদিকে কিন্তু আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, আর আমি কিন্তু খিচুড়ি গরম করে নিয়েছি, ডিমও ভেজে নিয়েছি। ওরা উঠলে তারপর ওদেরকে নিয়ে নাস্তা খাবো। তো এই তো আমার চায়ের পানিতে বলক চলে এসেছে। আমি সামান্য পরিমাণ চা পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু সবসময় রং চা খাওয়ার চেষ্টা করি, আমি দুধ চাটা খাই না। দুধ চা মানুষের ক্ষতি করে অনেক, আর রং চাটা মানুষের শরীরের অনেক উপকার করে, আর সেই জন্য আমি সবসময় রং চাই খাওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি অফ ক্যামেরায় সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম, কেননা চিনি ছাড়া তো আমি খেতে পারবো না, একটু হলেও মিষ্টি হওয়ার দরকার। তো একেবারে সামান্য দিয়েছি, যেটাকে না দেওয়া বললেই চলে আর কি। তো এই যে আমার চাটা হয়ে গেছে, এখন আমি কাপে ঢেলে নিব। রমজান মাসে কিছু সমস্যার কারণে আমি ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছিলাম, তাই বলে যে আমার চ্যানেলের রিচ এতটা কমবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। তো এখন কিন্তু আমি রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, তবুও কিন্তু আমার চ্যানেলের রিচ বাড়ছে না। তার উপরে আমার ভিডিওর ডিউরেশনের অবস্থা এত বেশি খারাপ, কি আর বলবো, মনে হয় আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, সেজন্য হয়তো আপুরা একটু একটু দেখে তারপর চলে যায়। অনেকে তো ভিডিওতে লাইকও দিতে চায় না। আর আমি কিন্তু আপনাদের সাথে এই সমস্ত কথাগুলো সব সময় বলি না, কেননা আমাদের ভিডিওগুলো আমরা যারা ইউটিউবিং করি শুধু তারাই দেখি না, আমাদের ভিডিওগুলো কিন্তু মাঝে মধ্যে সাধারণ পাবলিকও দেখে। তো সেজন্যই কিন্তু আমি আমার ভিডিওতে লাইক দেয় না, স্কিপ করে চলে যাই, এই সমস্ত কথা বলি না। যাই হোক, এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় তরকারি কেটে নিয়েছি। এখানে পেঁপে আলু দিয়ে ভাজি করব, সিম আলু বেগুন নিয়েছি, মাছ দিয়ে রান্না করব, ডাল রান্না করে ফেলেছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর এগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, অফ ক্যামেরায় তো রান্না বাড়া করে নিয়েছি। এরপরে এই তো দুই ছেলেকে খেতে দিয়েছি। আমার বড় ছেলেটার মন খারাপ, সে বড় প্লেটটা নিতে চেয়েছিল কিন্তু রাফিন সেটা আগে নিয়ে ফেলেছে। যাই হোক, বুঝিয়ে শুনিয়ে তারপরে এই তো খাওয়াতে রাজি করলাম। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। কেমন লাগলো সব মিলিয়ে আজকের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খুব বেশি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।